Hello friends, welcome back to my channel Bandana love Soumitra. এখন বাজে রাত বারোটা। রাত বারোটার সময় আমাদের ভাড়াল ভাঙতে যেতে হয়। চলো যাওয়া যাক। চলে এসে মন্দিরে এসে দেখি মনি সন্ন্যাসী সবার প্রথমে ভাড়াল ভাঙছে।
শম্পা, কিয়া, এরা সব কোথায়? রিয়া
যায় না।
দেখেছি।
কোথায় তারা শুয়ে আছে?
আর এই বাড়ি।
দেখে যা, আরেকবার যা।
তুমি কোত্থেকে আসছো?
সিঙ্গল পড়ন্তে শিব দর্শনে ভক্ত।
যাবে কোথায়? তুমি শিবের কে? শিবের ভান্ডারে কি আছে দেখো।
ধান দোন হিরো মানিক রজত কাঞ্চন কলা মুক্ত সাত চন্দন সিদ্ধি ঝুলি কোতকা বাড়ি কেড়ে পাথর দিয়ে যাবো।
পাথর এরপর কে আছে?
আস।
কি হয়ে যাবে?
তুমি কোথায় আসছো?
সিংহনাথ।
যাবে কোথায়?
শিব দর্শনে।
তুমি শিবের কে?
ভক্ত।
শিবের ভান্ডারে কি আছে দেখো।
দান দোন হিরো মানিক রজত কাঞ্চন কলা মুক্ত সাত চন্দন সিদ্ধি ঝুলি কোথা বাড়ি কেড়ে পাথর দিয়ে যাবো।
দিয়ে যাবে না নিয়ে যাবে? শিবের ভান্ডার পূর্ণ।
এই ইয়াদের ডাকবি, সোমনাথ চলে যাবে।
দেখে নিয়ে যা।
গিয়ে বল বল তাড়াতাড়ি ওঠ, তোদের পালা। বৃষ্টিটা হয়ে ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা লাগছে।
ওই ঠান্ডা ঠান্ডা লাগছে।
তুমি কোথায় আসছো? যাবে কোথায়? তুমি শিবের কে? শিবের ভান্ডারে কি আছে দেখো।
দান দোন হিরো মানিক রজত কাঞ্চন কলা মুক্ত সাত চন্দন সিদ্ধি ঝুলি পাথর
জোরে বল।
দিয়ে যাবে না নিয়ে যাবে?
দিয়ে যাবো। আর কে আছে? যা, যা, আরো এবার, আরো এবার। এই
পিছনে সামনে যা, আরো যা।
কাশী বিশ্বেশ্বর মণিমাদেব দেবে দে মহাদেব হর হর শিব শঙ্কর।
তুমি কোথায় আসছো? যাবে কোথায়?
দর্শনে।
তুমি শিবের কে? শিবের ভান্ডারে কি আছে দেখো।
দান দোন হিরো মানিক রজত কাঞ্চন
কলা মুক্ত সাত চন্দন সিদ্ধি ঝুলি কোতকা বাড়ি কেড়ে পাথর দিয়ে যাবে না নিয়ে যাবে?
দিয়ে যাবো।
শিবের ভান্ডার পূর্ণ।
পূর্ণ।
এবার তোমাদের দাদার ভাই ভাড়াল ভাঙছে দেখো। আমাদের মুসলিমদের সন্ন্যাসী
তুমি কোথায় আসছো? যাবে কোথায়? তুমি শিবের কে? শিবের ভান্ডারে কি আছে দেখো।
একটা বেজে যায়।
দিয়ে যাবে না নিয়ে যাবে?
দিয়ে যাবো।
শিবের ভান্ডার পূর্ণ।
ওইখানে নিয়ে
কোথায় আসছো?
যাবে কোথায়? তুমি শিবের কে?
আমার ছোট্ট মেয়ে ভাড়াল ভাঙছে, দেখো
মানিক রজত কাঞ্চন কলা মুক্ত
আমার মেয়ে হয়ে যাওয়ার পরে তারপরে আমি
দিয়ে যাবে নিয়ে যাবে।
দিয়ে যাবো পূর্ণ।
শিবের ভান্ডার পূর্ণ।
বন্ধ করতে। দেখো এবার আমার পালা চলে এসেছে ভাড়াল ভাঙতে।
কোথায় টান থেকে তোমার কোমর ছেড়ে চলে যাবে? যাবে কোথায়? তুমি শিবের কে? শিবের ভান্ডার কি আছে?
দান মানিক রজত কাঞ্চন কলা মুক্ত সাত চন্দন সিদ্ধি ঝুলি কর্তা বাড়ি কেড়ে পাথর।
দিয়ে যাবে নিয়ে যাবে।
দিয়ে যাবো শিবের ভান্ডার। কার্তিক পাতি দেবো পল্লত বলত কই এখনো তাই কখন ডাকতি
ওইদিকে মাথাটা সরা।
দিয়ে পা দিয়ে আসবে।
করতে আসছো? যাবে কোথায়?
শিব দর্শনে।
তুমি শিবের কে?
ভক্ত।
শিবের ভান্ডার কি আছে দেখো।
দান মানিক রজত কাঞ্চন কলা মুক্ত সাত চন্দন সিদ্ধি ঝুলি কর্তা বাড়ি কেড়ে পাথর।
দান
দিয়ে যাবে না নিয়ে যাবে?
দিয়ে যাবো শিবের ভান্ডার পূর্ণ।
কাশী বিশ্বেশ্বর মহাদেব দেবে দেব মহাদেব হর হর।
তো ডান হাত আছে।
তুমি করতে আসছো? যাবে কোথায়?
দর্শনে।
তুমি শিবের কে?
ভক্ত।
শিবের ভান্ডার কি আছে দেখো।
দান নিরোগ মানিক রজত কাঞ্চন কলা মুক্ত সাত চন্দন সিদ্ধি ঝুলি কর্তা বাড়ি কেড়ে পাথর।
দিয়ে যাবে না নিয়ে যাবে?
দিয়ে যাবো শিবের ভান্ডার।
এবার শেষ সন্ন্যাসী ভাড়াল ভাঙার পালা। শেষ সন্ন্যাসী ভাড়াল ভাঙছে।
তাহলে আমি উঠি নিয়ে আনবো। ঠিক আছে?
প্রথমে উঠতো না।
তুমি করতে আসছো? যাবে কোথায়? তুমি শিবের কে? শিবের ভান্ডারে কি আছে দেখো। হীরক মানিক রজত কাঞ্চন কলা মুক্ত সাত চন্দন সিদ্ধি জুলি কতকা বাড়ি কেড়ে পাথর। দিয়ে যাবে না নিয়ে যাবে? ভান্ডার পূর্ণ।
ভাড়াল ভাঙা শেষ হওয়ার পর আমাদের মালসা জ্বালিয়ে ভাত এই দেখো সবাই বসে আছে। যতক্ষণ না মন সন্ন্যাসী তার আগে কেউ আর উনুনে বসবে না,
কেউ উঠতে সাহস করে না। আমি যদি না করতাম তাহলে তো
সবাই বসে সব কাঠটার জোগাড় করে নিয়ে বসে আছে।
আছে শুধু একটা মাল
ধুতি পরে এই যে মন সন্ন্যাসী আগুন দিয়েছে সবার প্রথমে উনুনে, তারপর সবাই একে একে
এই ল্যাম্পটা পার করে দে।
তাহলে তো জ্বালিয়ে দেয়, তোরা তোরা নেওয়া তো হবে না, তুই চলে যা।
তো গড় করেছিস?
তোর জন্য ধোঁয়া হচ্ছে, জ্বালিয়ে দেয়, তোর জন্য ধোঁয়া হচ্ছে, তুই চলে যাবা।
ওই
সেটাই তো ভালো হতো।
চলে যা, এখন যা, তুই তুই তো জাল দিবি তো, তুই জাল দিবি, তুই দাঁড় হয়ে যা, তুই চলে আসবি, তুই যা
বলতেছি
চলে যা। ও দেখ
জাল দাও।
মানাটা তুমি জ্বেলে দেবে? হুম, না আমি দিয়ে দেবো। তাহলে আমি ধরাবো না, না মানাটা জ্বালিয়ে দিই।
ধরাও ধরাও ধরাও।
তোমার দাদা ভাই ওই যে উনুন জ্বালালো, মধ্যেখানেরটা আমার মেয়ে, তার পাশেরটা আমার। তোমার দাদা ভাই হয়ে যাওয়ার পরে আমার মেয়েরটা ওর বাবা জ্বেলে দেবে, তারপরে আমি জ্বালবো। দেখে নাও সারাদিন এই
লম্বটা হতো।
আমি তেউড়িতে আগুন দিয়েছি, আগুনটা এবার জ্বালালাম। এবার আস্তে আস্তে আগুনটা জ্বলতে থাকবে। সবার উনুন জ্বালানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওই যে এবার উনুন জ্বালানোর পরে এই আমাদের খেতে বসেছে।
বসেন এক জায়গায় বসে।
তোমার দাদাভাই একটা একটা করে সবার মাংস এনে দিচ্ছে। আমাদের কলা পাতা খেতে হয়। এখন ভোর বাজে দু, এখন বাজে দুটো, রাত দুটো সময় খেতে হয় আমাদের।
মন সন্ন্যাসী ঢেলে নিক, তারপর ঢালবে। তো দাদা যাবে।
হুম।
মূল সন্ন্যাসী সর্বপ্রথমে মালসার ভাত পাতা ঢালে ঢালে তারপর আমাদের সবাই একে একে পাতা উপর ঢেলে নেয়, বুঝেছো?
আর ওটা মিডিলে দাও।
এই মালসা ভাতের সময় কেউ কোনো কোনো সাড়া শব্দ করলে হবে না। এই যে সব ঢেলে নিয়েছে আমাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কেউ।